ইরানের পরীর মতো ভাবি, চোখে দেখি নাই, কানে শুনেছি, ইরানের পরীর মতো ভাবি। আপনারা দেখলে দেখবেন, আপনারা হয়তো দেখতে পারেন, হয়তো আমি যদি কালকে থাকি আমিও দেখবো। এখন কানে শুনছি মাত্র, আমার মোহন ভাই আমাকে ফোন করে বলতেছে কোপাই পরীর মতো। এই যে মাশাআল্লাহ। তো শায়েরে বলতেছে, আরে হানে পুন্নি ইরানের পরীর মতো ভাবি, এহতল্লাই দুলার বকশিস করি রে দাবি। আপনারা কি বলেন, কি বলেন?
বকশিস দরকার আছে, আছে আছে।
বকশিস দরকার আছে কি নাই? তো শায়েরে বলতেছে, নইলে কেনে গায়মে দুলার সঙ্গীত যারা দিয়া, নইলে কেনে গায়মে দুলার সঙ্গীত যারা দিয়া। হানে পুন্নি ইরানের পরীর মতো ভাবি, হানে পুন্নি ইরানের পরীর মতো ভাবি, এখন বাবির বকশিস করি রে দাবি, এখন দুলার বকশিস করি রে দাবি। ও দুলা কানের দুলা, ও দুলা কানের দুলা, ও দুলা কানের দুলা, ও দুলা কানের দুলা, ও পাঠাইয়া বসি দিতে পাঠাইয়া লইলাম আমি গতিয়া, নইলে কেনে গায়মে দুলার সঙ্গীত হাজারা দিয়া, নইলে কেনে গায়মে দুলার সঙ্গীত হাজারা দিয়া। আজ খুশি দিনে মোহন ভাইয়ের শোনে, আজ খুশি দিনে মোহন ভাইয়ের শোনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে। বিয়া করা নবীর সুন্নাত, বিয়া করা নবীর সুন্নাত, মানা করিতে না পারি, আই মানা করিতে না পারি, আইয়ো বাবা ভুলে যাইবা নয়া বিয়া করি, আইয়ো বাবা ভুলে যাইবা নয়া বিয়া করি, আইয়ো বাবা
ভুলি যাইবা নয়া বিয়া করি।
মা বাবার আশা ভরসা, মা বাবার আশা ভরসা, বিয়ার পরে পাইব তোমার ভালোবাসা। মা বাবার আশা ভরসা, বিয়ার পরে পাইব তোমার ভালোবাসা। মায়ের নসা টিয়া পয়সা, বাপের নসা টাকা পয়সা, মায়ের নসা টিয়া পয়সা, তাইরে সুখের সংসারী, সাইয়ো বাবা ভুলি যাইবা নয়া বিয়া করি, সাইয়ো বাবা ভুলি যাইবা নয়া বিয়া করি। বিয়া করা নবীর সুন্নাত, বিয়া করা নবীর সুন্নাত, মানা করিতে না পারি, মানা করিতে না পারি, সাইয়ো বাবা ভুলি যাইবা নয়া বিয়া গরি, যাইও মামা ভুলি যাইবা নয়া বিয়া গরি। ঠিক না বেঠিক? মোহন ভাইয়ের বকশিস পাইলাম তো মাত্র 10 টাকা। মাত্র কয় টাকা? কয় টাকা? 10 টাকা। এরকম একের পরে শূন্য, একটা না, আমরা চাই দুইটা। কয়টা? বউয়ের প্রতি কিরকম ভালোবাসা দেখছেন? যতই দাও কোনো কাম হবে না, মাত্র একের পরে একটা শূন্য। ঠিক না বেঠিক? দেখি এর পরের অবস্থা কি হয়। যত বান্দি ফেলে কোনো কাম হবে না। তারপরে বলতেছে শায়েরে, আরে দুলার ঘরের, দুলার ঘরের চাইরো পাকা উদি টই, এখন বকশিস ফাটাই দিব, দুলার আছে যত বইন। ঠিক না বেঠিক? দুলার বোন আছে কিনা?
আছে।
আছে কিনা?
আছে।
খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, তালতো বোন আছে কিনা? তো শায়েরে বলতেছে, তারপরে ছোট বোন, যত বোন আছে, আরে দুলার ঘরের চাইরো পাকা উদি টই, দুলার ঘরের চাইরো পাকা উদি টই, এখন বকশিস পাঠাই দিব দুলার বইন, এখন বকশিস পাঠাই দিব দুলার বইন। খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, বকশিস দাও না পাঠাইয়া, বকশিস দিলে মান সম্মান বেগ্গিন বইন যাইব ডুবিয়া। নইলে কেনে গাইবে দুলার সঙ্গী আইজা রাতিয়া, নইলে কেনে গাইবে দুলার সঙ্গী আইজা রাতিয়া। আজ খুশির দিনে, আজ খুশির দিনে, আজ খুশির দিনে, মোহন ভাইয়ের সনে, আজ খুশির দিনে, মোহন ভাইয়ের সনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে, আমেনা ভাবির বিয়ে হবে মহা আয়োজনে। দুলার হাতে মেহেদি দিব আইজা রাতিয়া, মেহেদি আইজা রাতিয়া। নতুন ভাবিরে সাজাইয়া নিব আগামী কালিয়া, নতুন ভাবিরে সাজাইয়া নিব আগামী কালিয়া। দুলার হাতে মেহেদি, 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 মেহেদি।